আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে এখন ভালো আছি, তবে ভালো ছিলাম না। অনেক দিন পরে একটু ভিডিও করলাম, কারণ বাসায় যখন শুয়েছিলাম তখন ধোঁয়াতে চোখ জ্বলছিল। তো দেখলাম যে কে কি করতেছে বাইরে, যে এত ধোঁয়া হচ্ছে কেন। তো যখন নিচে একটু তাকালাম তখন দেখলাম রান্না হচ্ছে আমার ঘরের সামনে। তো সেটা একটু ভিডিও করলাম। ও তখন চিন্তা করলাম এই কারণেই এত ধোঁয়া, পুরো ঘর ধোঁয়ায় ভরে গিয়েছে। কিন্তু তখন আমার শরীর খারাপ ছিল, সে কারণে বেশি ভিডিও করি নাই, কারণ নিজের কাছে খুব অস্থির লাগতেছিল। জ্বর ছিল, গা হাত পা ব্যথা, গা হাত পা এখনও ব্যথা আছে। তারপরেও মনে হয় এই সিজন জ্বরে প্রচুর ব্যথা হয়। তো কর্তার জ্বর হয়েছিল, ওর ডেঙ্গু হয়েছিল। তো যাই হোক, ওরটা ভালো হয়েছে, ওকে হাসপাতাল থেকে বাসায় নিয়ে এসছি। নিয়ে আসা তিন চার দিন পরে আমার হয়েছে জ্বর। তো জ্বর তো শুধু জ্বর না, শরীর পুরো ব্যথা, এখনও ব্যথা, হাত পা সব ফুলে গিয়েছে ব্যথাতে। তো এমনি হাঁটু ব্যথা, তার মধ্যে কোমর ব্যথা ছিল, হাঁটু ব্যথা, পুরো সমস্ত শরীর ব্যথা হয়ে গিয়েছিল। তো পরে আমরা তো দুই তিন দিন রান্না করি নাই, কিনে এনে খাইছে। এখনও এই যে কিনে নিয়ে আসছে, কিনে তো আনে নাই, কারণ ফুড পান্ডায় অর্ডার দিয়েছে যে আসছে, বাসায় আসছে। তো এভাবে খেয়েছে আমাদের তিন চার দিন। তো রান্না কিছু হয়নি, আর রান্না করবে কে, আমি তো বিছানা থেকে উঠতেই পারি নাই, সেই জন্য রান্নাও হয় নাই। আর টায়ার্ড ছিলাম। আবার যখন জ্বর চলে গিয়েছে তখন আমার ব্যথায় সারা শরীর কাইল হয়ে পড়ছে। এখনও ব্যথা আছে কিন্তু শরীরে। তো তারপরেও কাজ করতে হয়, কাজ করতেছি। এখন ভয়েস দিচ্ছি আমি অনেক পরে, দুই তিন দিন হয়ে গেছে, তারপরে আমি ভয়েস দিচ্ছি। আসলে কি কিছু করতে ভালো লাগে না, খালি মনে হয় একটু শুয়ে থাকি, একটু কাজ করি, আবার একটু শুয়ে থাকি। এত অস্থির লাগে, এত খারাপ লাগে, কিছু করতে পারি না। তো তারপরেও করতে হয়। আর অনেক দিন পরে আমি ভিডিও মানে করলাম, কারণ নিজের মন ভালো নাই, শরীর ভালো না, ভিডিও করতে ইচ্ছা যাচ্ছে না, কথা বলতে ইচ্ছা যাচ্ছে না। তো তারপরেও আল্লাহর রহমতে এখন একটু ভালো আছি। তো যাই হোক, একটু ভিডিও করলাম, মনটা যেন ভালো থাকে সেই কারণেই, কারণ অনেক দিন কোনো ভিডিও তো করি নাই বললাম, কারণ অস্থির অস্থির লাগতেছে, মনে হয় কি জানি করি নাই, কি জানি হচ্ছে না, কি জানি করতেছি না। তো যাই হোক, এভাবে তো আমাদের দিন চলে যাচ্ছে বা হয়ে যাচ্ছে, কাজ হয়ে যাচ্ছে। তো এটা খাওয়ার পরে বিকালে চা বানায়, চা বানিয়েছে, তখন আবার একটুখানি নাগেটস বাসা ছিল, একটু চিংড়ি মাছ ছিল, একটু ভেজে ওই পর্যন্ত খেয়েছি, ভারী কোনো নাস্তা বানাইনি। তো এই পর্যন্ত বলবো কি যে শরীর মানুষের যে এত খারাপ হয় আগে কখনো বুঝি নাই, কারণ এর আগে আমার কখনো সে পরিমাণে জ্বর হয় নাই। আমার মনে নাই যে আমার কবে জ্বর হয়েছিল। সবার জ্বর হয়, আমি সেবা করি, কিন্তু আমার কখনো জ্বর হয় না। আমি মনে মনে ভাবতাম যে জ্বর হয় না কেন বা কীরকম ফিল হয় জ্বর হলে। তো এবারে আমাকে বুঝিয়েছে যে জ্বর হলে কীরকম লাগে মানুষের বা কীরকম একটা পরিস্থিতিতে পড়তে হয়। তো এই জিনিসটা আমার ছিল না, আমার কখনোই হয় নাই। তো অনেক বছর পরে বা অনেক দিন পরে বা বা কি বলবো কয়েক বছর বা এক যুগ পরে আমার জ্বর হয়েছে। আমি জানি না, আমার খুব শরীর খারাপ এই ধরনের খুব কম হয়, তো সেই কারণেই বুঝতে পারি নাই যে আমার কি অবস্থা। আর সবাই দোয়া করবে যেন একটু ভালো হয়, সুস্থ থাকি। আর এই পর্যন্তই। তোমরাও সবাই ভালো থেকো, সাবধানে থেকো, এই জ্বরের থেকে একটু ভালো থেকো। আর বেশি কিছু তো বলতে পারবো না, কারণ কথা বলতে ইচ্ছা করতেছে না, তারপরে বলতেছি। এরপরে হয়তো একটু রেগুলার হব। আল্লাহ হাফেজ।